আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমার লাউয়ের প্রজেক্টে ওষুধ দেওয়ার জন্য। কিছু কিছু পাতা মানে খেয়ে ফেলেছে আর কিছু ফলও খেয়ে ফেলেছে। ছোট ছোট লাউ সব কেটে ফেলছে। তারপরে এখন ওষুধ নিয়ে আসছে ওষুধ দেওয়ার জন্য। ওষুধটা হচ্ছে তিতা। তিতা দেওয়ার কারণ এটাই যে তিতা দিলে ওষুধে ফলের কাছেও যেতে পারবে না, গাছের কাছেও যেতে পারবে না। তিতা দিলে রোগ বালাই থেকে দূরে থাকবে এবং পোকার আক্রমণ থেকে গাছগুলো অনেক সুস্থ থাকবে। তাই এখন ওষুধটা আমি মিক্স করে দেব। প্রথমে আমি ড্রামের মুঠিটা খুলে এক মগ পানি দিয়ে দিলাম, তারপরে আরও এক মগ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার ওষুধটা খুলে আমি গুনে গুনে 3 মটকা ওষুধ দিয়ে দেব। 3 মটকা ওষুধ দেওয়ার পরে দিয়ে দিলাম, কিছু ওষুধ রেখে দিলাম। রেখে দেওয়ার কারণ এটাই যে যদি ঠেক পড়ে তাহলে নেক্সটে আবার দিয়ে দেব। এখন আমি পানি মিক্স করতেছি। পানিটা দিয়ে ফুল করে ফুল করে দিয়ে দেব। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক কড়া ধরছে এবং পোকামাকড়ে আক্রমণ করছে, মাশাআল্লাহ অনেক ভালো। দিয়ে দেওয়ার পরে আমি ফুল করতেছি। এক বালতি পানি দিয়ে ফুল করলাম। এবার মটকাটা আটকাইয়া তারপরে আমি বেলটা দেখেন কিভাবে উঠাইতেছি। নিচে এক সাইড আগে বাজাইয়া তারপরে কান্দে উঠাইতে হবে। এই উঠাই দিলাম কাঁধে। উঠাই দেওয়ার পর দুই বেল নিয়ে আমি স্প্রে করা শুরু করে দেব। এবার আমি প্রবেশ করলাম ভিতরে, প্রজেক্টের ভিতরে প্রবেশ করলাম। প্রজেক্টের ভিতরে দিয়ে এবার আমি শুরু করলাম দেওয়া, শুরু করলাম। এই তো শুরু করে দিছি। ঠিক উল্টা করে উল্টা করে পিছন দিয়ে দিছি যাতে আমার শরীরে না লাগে। শরীরে যদি লাগে তাহলে দেখা যায় যে নাকে মুখ দিয়ে গেলে দেখা যায় সমস্যা হতে পারে। তাই আমি পিছন দিক থেকে স্প্রে করে দিতেছি, স্প্রে করে দিতেছি। বেশিরভাগ পাতার নিচে পোকা থাকে, পাতার নিচে পোকা থাকলে অনেক ক্ষতি হয়। তাই আমি বেশিরভাগ পোকা কিন্তু উপরে থাকে না, নিচে থাকে, তাই নিচ দিয়ে দিতেছি। আপনারা দেখেন, ফলো করেন কীভাবে দিতেছি।
এভাবে দিলে কি হয়, পোকারা সহজে আক্রমণ করতে পারে না। আর নিচ দিয়ে দিলে রৌদ্রেও আপনার উপরে যদি ওষুধটা থাকে, রৌদ্রে হয়তো পুড়ে, পাতার রৌদ্রে পুড়ে যেতে পারে। দেখেন দিয়ে দিতেছে সুন্দরভাবে। প্রায় গাছে এখন দেখতে পারতেছেন আপনারা অনেক লাউ ধরছে, অনেক মাশাআল্লাহ, অনেক কড়াও ধরছে, লাউ আছে গাছে ঝুলতেছে। আপনারা দোয়া করবেন আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে এবং পরিশ্রম করতে হবে। সৃষ্টিকর্তার কাছে যদি আপনি না চান তো কখনো আপনাকে দিবে না। আপনাকে চাইতে হবে সৃষ্টিকর্তার কাছে। আপনি যদি চান অবশ্যই আপনাকে দিবে। আল্লাহর কাছে চাইতে হবে। এখন দিয়ে দিলাম। দিয়ে দিলে দেখা যায় যে ওষুধ মনে হয় আর লাগবে না। গাছ এখন মাশাআল্লাহ জানালা ভরে গেছে, গাছে সুন্দর করা আসছে। প্রায় আমার অর্ধেক দেওয়া হয়ে গেছে, অর্ধেক দেওয়া হয়ে গেছে। আমি একটু রেস্টের জন্য দাঁড়াইছি। দাঁড়ানোর পরে ক্লান্ত হয়ে গেছি। দেওয়ার পরে নিচ দিয়ে দেওয়াটা অনেক টাফ ব্যাপার। আপনারা চাইবেন জানালাটা যেন আপনার মাথার থেকে এক বিঘা উচ্চ থাকে, ঠিক আছে? এক বিঘা উচ্চ থাকলে আপনি অনেক আরামসে দিতে পারবেন, আরামসে দিতে পারবেন এবং ভালোভাবে কী করতে পারবেন, ওষুধ স্প্রে করা, তারপরে লাউ কাটা, সব কিছু করতে পারবেন। পরিশ্রম করলে কি পরিশ্রম বৃথা যায় না। আপনারা পরিশ্রম করবেন, অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবেন। পরিশ্রম ছাড়া মানুষ কখনো এগোতে পারে না। আপনাকে উদ্যোক্তা হতে হবে। উদ্যোক্তা ছাড়া কিছু করা যায় না। উদ্যোক্তা হতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে। কৃষিকাজ করে সামনে এগিয়ে যেতে একটা উদ্যোক্তার অনেক মূল্য। উদ্যোক্তা না হলে জীবনে সফল হওয়া যায় না। সফল হতে হলে আপনাকে উদ্যোক্তা হতে হবে। বিদেশ গিয়ে পরিশ্রম করে পরের ইনকাম, বিদেশ গিয়ে তো আমরা কৃষিকাজই করি, বিভিন্ন কনস্ট্রাকশন, কৃষিকাজ, মার্কেট, তারপরে হোটেল, রেস্টুরেন্ট, এই কাজই করতে হয় আমাদের। সেটা তো অন্যের কাজ, তারা তো আমাদেরকে দিয়ে ইনকাম করে, তাই না? আমরাও তো পারি নিজেরা উদ্যোক্তা হয়ে আমাদের সাথে আরও পাঁচজন লোক নিয়ে নিজের নিজের কাজ নিজে করতে, আরও পাঁচজনকে দিয়ে করাতে। তাহলে তো আমার লাভ আরও বেশি। উদ্যোক্তা হতে হবে। উদ্যোক্তা হলে সামনে এগিয়ে যাওয়া যাবে। উদ্যোক্তা ছাড়া উপায় নেই। উদ্যোক্তা হলে সামনে এগিয়ে যাওয়া যায়। একজন উদ্যোক্তার অনেক মূল্য।
চেষ্টা করতে হবে, চেষ্টা ছাড়া কোনো কিছু হয় না। চেষ্টা করলে সেটার ফল আপনি পাবেন, চেষ্টা ছাড়া কিছুই হয় না। এই পর্যায়ে আমার প্রায় 50-60 হাজার টাকা আমি খরচ করছি। যদি আমার 1 লাখ টাকার উপরে লাভ হয়, ধরেন আরও 60,000 টাকা যদি লাভ হয়, 3 মাসে আমার 20,000 টাকা করে, মাসে 20,000 টাকা করে লাভ হবে ইনশাল্লাহ। যদি উদ্যোগ পরের কাজ করলে আমাকে, দিনের কাজ করলে আমার কত 500 টাকা করে দিলে 15,000 টাকা। এদিকে আমার নিজের কাজ করে আমার কারো কাছে কৈফিয়ত দিতে হইতেছে না, কারো কথা শুনতে হইতেছে না, নিজের কাজ নিজে করতেছি। যখন ইচ্ছা তখন কাজ করি, যখন ইচ্ছা নিজে ইচ্ছা স্বাধীন করি। মন চাইলেও করলাম, মন চাইলেও করলাম না। এটা হলো নিজের কাজ। নিজের কাজ যদি নিজে করেন জীবনে স্বাবলম্বী হতে পারবেন। নিজের কাজ করা অনেক ভালো। পরিশ্রম কখনো বৃথা যায় না, পরিশ্রম কখনো নিজের সাথে বেইমানি করে না। নিজের পরিশ্রম যদি নিজে করতে পারেন তাহলে জীবনে অনেক সুখী হতে পারবেন। এই তো এখন ওই এক ড্রাম শেষ করে এখন আর এক ড্রাম রেডি করে দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। এখন দিলাম আধা ড্রাম। আধা ড্রাম দিলে হয়ে যাবে। আধা ড্রাম দেওয়ার কারণ এটাই, ওদিকে আমার 10টা লাইনের মধ্যে 7টা দেওয়া শেষ। এখন আমি আর একটা গোলাইয়ে দিতেছি। আর একটা গোলাই দিলেই আমার আজকের মতো শেষ। দেখা যায় যে আরও দুই একবার হয়তো স্প্রে করা লাগতে পারে। আপাতত মনে হয় এখন বৃষ্টি আর হবে না, এখন অনেক মোটামুটি আবহাওয়ার অবস্থা খুব ভালো। আশা করি যে সামনে কোনো কষ্ট হবে না। আবার আধা ড্রাম আমি গুলিয়ে দেওয়া শুরু করছি, দেওয়া শেষ করব। উদ্যোক্তা হলে অবশ্যই নিজে পরিশ্রম আগে করতে হবে, পরিশ্রম করে আস্তে আস্তে বড় হতে হবে। একচোটে কিন্তু বড় হওয়া যায় না। বড় হতে গেলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম কখনো নিজের সাথে বেইমানি করে না, পরিশ্রম কখনো বৃথা যায় না। আপনি পরিশ্রম করবেন, জীবনে অনেক বড় হতে পারবেন। দেখা যায় যে আমরা যার কাজ করি, আমি একটা চাকরি করলাম, চাকরিতে আমাকে প্রতি মাসে সে বেতন দিল, সে তো আমার থেকে লাভ করতেছে, তাই না? ওই পরিশ্রম আমি যদি নিজের করি তাহলে ওই লাভটা যে করতেছে সেই লাভটা তো আমারও থাকলো, আর তার যে সে আমাকে যে বেতনটা দিচ্ছে ওইটাও তো আমার থাকলো, আমি যদি নিজের পরিশ্রম নিজে করি। এটা বোঝে না মানুষে। এই পর্যায়ে যদি আমি ঠিক মতন কাজ করি তাহলে যে দেখা যাচ্ছে আমার গাছের বয়স মাত্র 1 মাস, দেখতে পারতেছেন আপনারা, 1 মাসেই আমার গাছে লাউ ধরছে। এটা হলো হাইব্রিড জাতের লাউ।
এক মাসে কেমন ধরছে আপনারা হয়তো দেখতে পারতেছেন। এক মাসের গাছ জায়গায় জায়গায় এখনও মানে ফল ধরেও নাই, কিছু কিছু জায়গা বাদ আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রায় আমার দেওয়া শেষ হয়ে গেছে। আজকে স্প্রে করে দিলাম, স্প্রে করা প্রায় শেষ। এখন আমি বাসায় চলে যাব, প্রায় দেওয়া শেষ হয়ে গেছে। সাইডে কিছু বাগান গাছও আছে, দেখতে পারতেছেন, বাগান গাছেও স্প্রে করে দেবো লাস্টে। পরিশ্রম কখনো বৃথা যায় না, পরিশ্রম করলে আপনার লাভ হবেই। মাটি কখনো বেইমানি করে না। এই যে বেগুন গাছ আছে সাথে, বেগুন গাছেও পোকা ধরছে হালকা হালকা, বেগুন গাছেও দিয়ে দিলাম। সাইডে আছে কলা গাছ। মাশাআল্লাহ অনেক ভালো আছে। নিজের কাজ নিজে করি, কারো কাছে না যাই। পরিশ্রম কখনো বৃথা যায় না, দেখছেন, পরিশ্রম কখনো বৃথা যায় না। আমার এই লাউ গাছ আমি এক মাস হয়েছে লাগাইছি, আমার মানে চালান ওঠা দেওয়া শুরু করে দিয়েছে। দেখা যায় যে আমি পুরা 2 মাস 2 দিন পর পর দেখা যায় যে 5,000 7,000 এরকম বিক্রি হবে ইনশাল্লাহ, দোয়া করি। দেখা যায় যে 100 পিস 150 পিস এরকম 200 পিস, 200 পিস লাউর দাম দেখা যায় যে 200 পিস লাউ আজকে আমি কাটলাম, 50 টাকা পিস হলে 200 পিসের দাম 10,000 টাকা। টাকা উঠতে দেখেন সময় লাগে না। আমি যদি 3 দিন 4 দিন পর পর যদি 10,000 টাকা ইনকাম করি, তাহলে আমার মাসে দাঁড়াইতেছে আপনার 10 দিন, তাতে 1 লাখ টাকা। আমার ওষুধ দেওয়া শেষ, আজকে আমি এই পর্যন্তই চলে যাব। ভিডিওটা আজকে আমার ওষুধ দেওয়া শেষ, আমি এখন চলে যাব ওষুধ দেওয়া শেষ করে। ওষুধ সন্ধ্যা হয়ে গেছে এখন, এখন সবাই চলে যাব। দেখেন কত সুন্দর পরিবেশ রাস্তার পাশে। এখান থেকে মানে প্রজেক্ট থেকে লাউ কেটে আমার বেশি দূরে যেতে হয় না, আমি এমনিতেই রাস্তায় উঠাইলেই ভ্যান বা গাড়ি দিয়ে বাজারে নিয়ে বিক্রি করতে পারি, কোনো পরিশ্রম নেই। সাথেই পাকা রাস্তা, এখান দিয়ে 24 ঘন্টা গাড়ি চলে। অনেক সুন্দর পরিবেশ। ধন্যবাদ।